আমার মেয়ে তখন বাপ্পাকে বললো, বাপ্পাকে আমার একটা রিকোয়েস্ট মানতে রাখতে হবে। ওমর সানিও ছিল, সানি আবার ভিডিও করছিল, পিছন পিছন দিক ছিল, কি করছি আমরা। তখন আমার নামিনা, আমার যে বড় মেয়ে, সে বললো আমি এই হেনার যে ভাইরাস আমি একটু শুট করতে চাই। ও শুট কি করবা কি করবা, তো বাপ্পা তখন ভিডিও দেখতে পারবেন। ওরা ঠিক করলো, আমি দাঁড়ালাম, এই জড়া ধরলো, এই গান গেলো, এইটা এটা কোনো মানে একই শট ইচ্ছাকৃত ভাবে করা, ভাইরাল করবো, এই ধরনের কেউ মনে কিন্তু ছিল না। আখি আলম আমরা উত্তরের অনেক বছর ধরে একসাথে থাকি, অনেক উত্তরে থাকি আমি, ওরাও থাকতো। তো আমাদের কয়েকজনের মধ্যে একটা হয় না, ওই বাসায় দাওয়াত হয়, ওই বাসায় দাওয়াত হয়, নাঈম ভাই কেমন আছে, শাবনাজ ভাই আপা কেমন আছে, এই আখি কেমন আছো, এটা কিন্তু আমাদের অনেক বছর ধরে চলছে। তো যেহেতু আমরা টাঙ্গাইলে যাই, তো ওরা আমাকে বারবার বলেছে, শাবনাজকে বলেছে আমাদের নিয়ে গেলে না কখনো, নিয়ে গেলে না কখনো। লাস্ট 3 বছর ধরে তারা বলছিল, যা হচ্ছিল, সবাই শীতের মধ্যে যাদের প্রোগ্রাম থাকে সবাই ব্যস্ত থাকে, তো হঠাৎ করে বলে যাবো যাবো, তো চলো, তো সবাই রেডি করে আমরা গেলাম। যখন তখন এই যে আপনি যে ভাইরাল ব্যাপারটিতে কথা বলছেন, যেটা হলো এটা, হ্যাঁ আবার এটা আমার মেয়ে নামিরা তখন যখন বাপ্পা আসলো, আমরা গল্প করছিলাম, চা খাচ্ছিলাম, দেখবেন ভিডিওতে সবাই। আবার ওমর সানিও ছিল, সানি আবার ভিডিও করছিল, পিছন পিছন দিক ছিল, কি করছি আমরা, তো সবাই নর্মাল, কোনো চিন্তা করে কোনো কিছু হয়নি। কিন্তু এটা আমার মেয়ে তখন বাপ্পাকে বললো, বাপ্পাকে আমার একটা রিকোয়েস্ট মানতে রাখতে হবে। তো বাপ্পা বললো অবশ্যই, কি মা কি চাও তুমি, কি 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 করতে হবে, কি কি রিকোয়েস্ট। তখন আমার নামিনা, আমার যে বড় মেয়ে, সে বললো আমি এই হেনার যে ভাইরাস আমি একটু শুট করতে চাই। ও শুট কি করবা কি করবা, তো বাপ্পা তখন ভিডিও দেখতে পারবেন। ওরা ঠিক করলো, আমি দাঁড়ালাম, এই জড়া ধরলো, এই গান গেলো, এইটা এটা কোনো মানে একই শট, একটাই কিন্তু শট, হাত কাঁপা, মানে দেখেন জিনিসটা কিন্তু ন্যাচারাল ওয়েতে হয়েছে, এখানে কোনো ইন্টেনশনালি করা, ইচ্ছাকৃতভাবে করা, ভাইরাল করবো, এই ধরনের কেউ মনে কিন্তু ছিল না আসলে। এই গল্পের মাঝখানে এটা হয়ে গেছে আসলে।
এত মানুষের যে ভালোবাসাটা মানে আরো একবার প্রমাণ হলো, আমরা দেখলাম ওই ভিডিওটা প্রকাশ পাওয়ার সাথে সাথে মানুষ এমন ভাবে নিয়েছে, আসলে খুব ভালোভাবে নিয়েছে। নিজেও হয়তো নিশ্চয়ই দেখেছেন, পত্রিকা নিউজ থেকে শুরু করে প্রত্যেকটা নিউজ করে ঘুরছে আসলে।
এবং কমেন্টে অনেকে বলতেছিল যে আলহামদুলিল্লাহ এত বছর পরে হেনা ইয়ে নিল না।
this credit, আমি এটা ক্রেডিট বলবো না, এটা যে ভাইরাল হয়েছে এতদিন এক মাস ধরে চলছিল, এটা total subject is belongs to Shabnaz and the Bappa, মানে এখানে ক্যারেক্টার বললাম হেনা এন্ড বকুল, হেনা এন্ড বকুল গল্পের কাহিনী, এটা পুরো ক্রেডিটটা হলো হেনা আর বকুলের উপর, আমার কোনো কিছুই নাই।
ঠিক আছে ভাই, আপনার প্রশ্নে একটা গান যদি শুনতে পারি।
ঠিক আছে ভাই, thank you. না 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 না, thank you.
Thank you, দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য। Thank you so much, thank you so much. আসসালামু আলাইকুম।